Jenpas এবং anm gnm দু হাজার পঁচিশ সমস্ত পরীক্ষার্থীদের মনে এখন একটাই প্রশ্ন, এই Spot Counselling ব্যাপারটা অ্যাকচুয়ালি কি, কারা পার্টিসিপেট করতে পারবে, বা আমরা কবে থেকে Spot Counselling শুরু হবে, বা কত র্যাঙ্কের মধ্যে থাকলে আমরা Spot Counselling পার্টিসিপেট করতে পারবো, এই সমস্ত প্রশ্ন কিন্তু মাথার মধ্যে ঘুরছে। দেখো, আজকের এই ভিডিওতে আমি একদম পরিপূর্ণভাবে তোমাদের জানিয়ে দিচ্ছি কি এই Spot Counselling ব্যাপারটা সম্পূর্ণভাবে জানাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা আসি Spot Counselling জিনিসটা অ্যাকচুয়ালি কি। দেখো, তোমার আমাদের ডাব্লিউবিজি এর আন্ডারে মূলত তিনটে রাউন্ড হয়, যেটাকে আমরা বলি centralise counselling, first round, second round এবং মপ আপ রাউন্ড। এবার টাইম যেহেতু খুবই কম হয়েছিল সেই জন্য মপ আপ রাউন্ডটাকে বাদ দেওয়া হয়েছিল এবং স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই জেনপাস এনএম জিএনএম এর ক্ষেত্রে ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ডটাই কিন্তু হয়, কিন্তু আমরা ফার্স্ট, সেকেন্ড আর মপ আপ রাউন্ড এই তিনটেকে আমরা বলি সেন্ট্রালাইজ কাউন্সিলিং। এবার যখন এই কাউন্সিলিং পরিপূর্ণভাবে শেষ হয়ে যায় তখন ডাব্লিউবিজি বোর্ড থেকে একটা নোটিশ দিয়ে দেওয়া হয় যে আমাদের কাউন্সিলিং শেষ হয়ে গেছে, এবার যদি প্রত্যেকটা কলেজে যদি কোনো কোনো সিট বেঁচে থাকে তাহলে তার উপর আলাদাভাবে কলেজে একটা ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং চালাতে পারে, অর্থাৎ সেটা সেন্ট্রালাইজের আয়ত্তায় থাকবে না, অর্থাৎ ডাব্লিউবিজি বোর্ডের কোনো আয়ত্তে থাকবে না। কলেজ নিজস্বভাবে দেখবে যে কটা সিট আমার ফাঁকা রয়েছে, আমার বিএসসি নার্সিংয়ে এই চারটি সিট ফাঁকা রয়েছে, তখন ওই চারটি সিটের জন্য আলাদাভাবে নোটিশ দিয়ে তোমাদেরকে পাবলিশ করে দেবে যে এই তারিখের মধ্যে এত তারিখে তোমাদের কিন্তু এই কাজটা করতে হবে। এই খবরটা তোমরা ডাব্লিউবিজি বোর্ডের কোনো ওয়েবসাইটে পাবে না, কলেজের ওয়েবসাইটে পাবা। কখন পাওয়া সেই জন্য আমি তোমাদের বলি প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যখন প্রত্যেকটা কলেজ, যে কোনো কলেজের যখন ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং আসুক না কেন, আমি তোমাদের সর্বাগ্রে তোমাদের আপডেট দিয়ে দেবো কী কী করতে হবে সেন্ট্রালাইজ কাউন্সিলিংয়ের জন্য, সমস্ত কিছু বলে দেবো। এবং দ্বিতীয়ত বলি, সবাই কিন্তু এই কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে পারবে, এই স্পট বা ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবে। যে রাউন্ড ওয়ানে বা একটা কলেজ পেয়ে গেছো সেও পার্টিসিপেট করতে পারবে, যে রাউন্ড টুতে কলেজ পেয়েছো সেও পার্টিসিপেট করতে পারবে, এবং যে কোনো কলেজ পাওনি সেও কিন্তু পার্টিসিপেট করতে পারবে। সবাই কিন্তু এই কাউন্সিলে পার্টিসিপেট করতে পারবে। তার কারণ এটা কোনো সেন্ট্রালাইজ কাউন্সিলিং না, যেহেতু ডাব্লিউবিজি বোর্ড থেকে পরিপূর্ণভাবে বেরিয়ে গেছে সেহেতু ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং কিন্তু তোমরা সবাই পার্টিসিপেট করতে পারবে। এবার মনে তোমাদের প্রশ্ন হচ্ছে, দাদা আমি রাউন্ড ওয়ানে একটা কলেজ পেয়ে গেছি, এবার আমি ডিসেন্ট্রালাইজ কাউন্সিল দেখা যাচ্ছে আর একটু ভালো কলেজ পেয়ে গেলাম বাই চান্স কারণে, ঠিক আছে, তাহলে আমি কি ফার্স্ট রাউন্ডটা ক্যান্সেল করতে পারবো? অবশ্যই তুমি ক্যান্সেল করতে পারবে। তাহলে আমার হাজার টাকাটা কি হবে? আবার কি হাজার টাকা দিতে হবে না, ওই হাজার টাকা ডিরেক্ট তোমার ওই কলেজে কিন্তু চলে যাবে, ওই কলেজের যে ফিস পেমেন্ট তার মধ্যে চলে যাবে, বুঝতে পারলে? তাহলে তুমি যদি কোনো এবার ডাব্লিউবিজি কাউন্সিলিংয়ে তুমি পার্টিসিপেট করে তুমি যদি কোনো কলেজ পেয়ে যাও তাও পার্টিসিপেট করতে পারবে, আর তুমি যদি ডাব্লিউবিজি কোনো কাউন্সিলিংয়ে না থাকো তাও কিন্তু এই ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে পারবে। কিন্তু সম্ভবত এটাই ঠিক যে ডাব্লিউবিজি কাউন্সিলিংয়ে যারা যারা পার্টিসিপেট করেছিল তারাই কিন্তু বেশিরভাগ কিন্তু এই ডিসেন্ট্রালাইজ বা স্পট কাউন্সিলের জন্য সর্বাগ্রী, মানে তাদেরকে অগ্রাধিকার আগে দেওয়া হবে। বুঝতে পারলে ব্যাপারটা? এবার আমি ভালো করে বলি শুনুন, এই ডিসেন্ট্রালাইজ বা Spot Counselling কিন্তু সম্পূর্ণভাবে কলেজের উপর নির্ভর করে। তাই কলেজ কখন টুক করে তোমাদের জানিয়ে দেবে তোমরা জানতে পারবে না, এবং খুবই অল্প সময় দেওয়া হবে, যেহেতু সময় তোমাদের নাই সেহেতু একদিন বা দুদিন সময় দেওয়া হতে পারে। কী কী করতে হবে, কোন কলেজে কীরকম কী ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং হচ্ছে। এবং দেখো এগুলো মূলত গভর্নমেন্ট কলেজগুলোর ক্ষেত্রে হয়, তার কারণ প্রাইভেট কলেজগুলো দেখে যে আমার এই সিটগুলো ফাঁকা আছে, ব্যাস আমি আবার একটা টাকা আমার লক্ষ্মী আসবে ঘরে, তারা কি করে যে টাকা ডিরেক্ট অ্যাডমিশনের মাধ্যমে তারা কাউন্সিলিংটা করিয়ে নেয়। সেজন্য ওই তারা সিট ফাঁকা রেখে তারা আবার ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং করে না। এই কাউন্সিলিংগুলো মূলত গভর্নমেন্ট কলেজগুলো কিন্তু করে, ঠিক আছে। সেই জন্য আমি প্রত্যেককে বলছি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত হয়ে থাকো। যখনই যে কোনো কলেজ থেকে ডিসেন্ট্রালাইজ আপডেট আসুক না কেন আমি তোমাদের সর্বাগ্রে কিন্তু জানিয়ে দেবো। আমার কাছে মোটামুটি সমস্ত কলেজের ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং যখন ডেট আসবে তখনই আমার কাছে অলরেডি চলে আসবে, আমাকে সেইভাবে করে রাখা হয়েছে, ঠিক আছে। এবার আমি তোমাদের সর্বাগ্রে জানিয়ে দেবো। এই হচ্ছে বিষয়বস্তু। এবার আর যে সমস্ত প্রশ্ন উঠছে, কি প্রশ্ন উঠছে যে কত র্যাঙ্ক পর্যন্ত তার সুযোগ পাবো। দেখো এই ডিসেন্ট্রালাইজ বা স্পট কাউন্সিলিংটা হচ্ছে ভাগ্যের খেলা। আর তোমার দেখা যাচ্ছে মোটামুটি অনেক বেশি র্যাঙ্ক তাও তুমি চান্স পেয়ে যাচ্ছে, আবার কেউ অনেক কম র্যাঙ্ক তাও চান্স পাচ্ছে না। এবং অবশ্যই একটা কথা বলি, এটা কিন্তু যে যত আগে করবে, মানে যে যত আগে অ্যাপ্লাই করছে তার উপরেও কিছুটা কিন্তু নির্ভর করে। সেহেতু সবসময় আপডেট থাকে কিন্তু তোমাদের প্রয়োজন। আমি বারবার করে একটা কথাই বলি, ঠিক আছে। এবং এটা আমি তোমাদের বলি কত র্যাঙ্ক পর্যন্ত যেতে পারে এটা কেউ বলতে পারে না। এটা যখন দেখে যে কলেজ যে কটা অ্যাপ্লাই অ্যাপ্লাই হলো তার উপর ভিত্তি করে কিন্তু সিটগুলো পূরণ করে নেয়, এরকম একটা আমরা দেখতে পাই। তবে তাও তারা র্যাঙ্কটাকে অগ্রাধিকার দেয়, র্যাঙ্কটাকে দেখে। মূলত ফিজিক্যাল ভেরিফিকেশন মানে ওরা ফিজিক্যালিভাবে তোমাদেরকে ডাকে, সেখানে গিয়ে তোমাদের ভেরিফিকেশন করায় মূলত। এবার অনলাইনেও হতে পারে, যদি সময় কম সে তো অনলাইনে কী কীভাবে অ্যাপ্লাই করতে হবে, মানে গুগল ফর্ম দিয়ে দেয়, সেই ফর্মে কিন্তু অ্যাপ্লাই করতে হয়। যখনই যে কলেজে যেরকমভাবে অ্যাপ্লাই করতে বলবে সেটা আমি তোমাদের জানিয়ে দেবো যে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এবার দেখো যে প্রশ্ন হচ্ছে যে ডিরেক্ট অ্যাডমিশন কিভাবে নিতে হয়। বন্ধুরা ডিরেক্ট অ্যাডমিশন মূলত প্রাইভেট কলেজগুলোর ক্ষেত্রে হয়, গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রে কোনো কিছু উল্লেখ থাকে না। যখন ডাব্লিউবিজে বোর্ড থেকে জানিয়ে দেবে যে এই তোমাদের ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং বা স্পট কাউন্সিলিংটা করো, তখন থেকেই প্রায় প্রাইভেট কলেজকে ডিরেক্ট অ্যাডমিশন বা ডাইরেক্ট অ্যাডমিশন এগুলো কিন্তু চালু হয়ে যাবে। এবং এখনও কিন্তু অনেক প্রাইভেট কলেজ সেটা কিন্তু ডাইরেক্ট অ্যাডমিশন চলছে। তোমরা কলেজে গিয়ে যাও, কলেজে গিয়ে তোমরা টাকা দাও, তাহলে কিন্তু ওরা অ্যাডমিশন নিয়ে নেবে, ওদের কোনো ব্যাপার নেই। ওদের মেন মেন লক্ষ্য হচ্ছে টাকা, টাকা দিলে হয়ে যাবে। এবং একটা কথা বলি, একটা কথা বলি শোনো, যে এই ক্ষেত্রে তোমার একাডেমিকভাবে তুমি কোনো কারণে পিছিয়ে যাবে না। আমি তোমাদের বলি, অনেকে মনে হতে পারে দাদা আমি ডিরেক্ট অ্যাডমিশনে ভর্তি হচ্ছি তাহলে আমি দেখা যায় পরবর্তী ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তোমার কোনো সমস্যা হবে না। তোমার যা অ্যাকচুয়ালি ভ্যালু থাকবে আর গভর্নমেন্ট কলেজ থেকে যে পড়ছে তার ভ্যালু এক থাকবে, কিন্তু তোমার টাকার পরিমাণটা, টাকা খরচটা বেশি হবে, এই হচ্ছে পার্থক্য। তাছাড়া খুব বেশি পার্থক্য এখনকার যুগে আর নেই, তার কারণ সব কিছু এখন সিবিটির মাধ্যমে, সিবিটি টেস্ট হচ্ছে, সেজন্য কোন কলেজ থেকে পড়ছে। এবার একটা ব্র্যান্ডিং কোনো কলেজ থেকে পড়লে তোমার একটু নাম ডাক বেশি হবে, এই একটা জিনিস, তাছাড়া তোমাদের খুব বেশি পার্থক্য নেই। মেন নির্ভর করবে তোমার স্কিল, তুমি কতটুকু চার বছর উপলব্ধি করতে পারছো, কতটুকু অ্যাপ্লাই করতে পারছো, সেটার উপর নির্ভর করে পরবর্তী তোমার যোগ্যতা নির্ধারণ হবে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে যে কলেজের ক্লাস কবে থেকে শুরু হবে, এই হচ্ছে অনেকের প্রশ্ন উঠছে। বন্ধুরা দেখো তোমাদের ক্লাস, আমি এবার বলি যে মপ আপ রাউন্ডের কথা, ঠিক আছে। এই মপ আপ রাউন্ডটা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, হবেই না এটা ভেবে নিয়ে চলো। তার কারণ যদি মপ আপ রাউন্ড হতো তাহলে এই এখনও জানিয়ে দিত ডাব্লিউবিজেইই বোর্ড থেকে, আজকের মধ্যে জানিয়ে দিত বা অনেক আগেও জানিয়ে দিত। সেহেতু মপ আপ রাউন্ডটা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং তোমরা যারা যারা কলেজ পেয়ে গেছো অলরেডি, তোমাদের ডিসেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের শুরু থেকে তোমাদের কিন্তু ক্লাস, সমস্ত কিছু ক্লাস স্টার্ট হয়ে যাবে, দেখতে পাবা, ঠিক আছে, ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের শুরুতে। আর যারা ডিসেন্ট্রালাইজের কাউন্সিলিংয়ের মাধ্যমে যারা যারা পার্টিসিপেট করবে তাদের জন্য আলাদাভাবে ডেট করে করে দেওয়া হয় সেটাকে, ঠিক আছে, সেটা আমরা প্রতিবারই দেখি, আলাদা ডেট দিয়ে তাদের ক্লাসগুলোকে করে দেওয়া হয় বা সাজিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এই হচ্ছে বিষয়বস্তু। মপ আপ রাউন্ড না হওয়ার সম্ভাবনা কিন্তু এবার সবচেয়ে বেশি। আর যা যা কথাগুলো বললাম, আশা করছি এই ডিসেন্ট্রালাইজ বা Spot Counselling জিনিসটাকে তোমরা বুঝতে পারলে। যখন এর পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট আসবে আমি তোমাদের জানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা, আশা করি তোমাদের এই কাউন্সেলিংয়ের পর্বে আমি তোমাদের কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি। আজকেই তোমাদের মোটামুটি সমস্ত কাউন্সেলিং পর্ব জেনপাস এনএম জেএনএম এর ক্ষেত্রে শেষ হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রেও আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিও।